নানি দাদিরা কোথায় আছে? শিগগিরই একুশে জুয়েলার্সে যোগাযোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. শুধু নানি দাদিরা না, আমি এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে রূপার বাটি। রূপার বাটি না? আচ্ছা, শুধু নানি দাদিরা কেন, এটা খালা মামা যে যেরকম গিফট দিতে পারে। একটা একটু খুলে দেখান না। রূপার বাটি আজকে শেয়ার করব, রূপার বাটি। বেশিরভাগই আমি দেখেছি নানি দাদিরা রূপার বাটি, স্বর্ণের বাটি গিফট করেন। এই যে রূপার একটা বাটি দেখেন, বাটিটা কত সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন,
বাবু বাবু আপনি কাজ সারেন, আপনি কারখানা কারখানায় চলে যেতে বাইরে এদিকে
এখানে যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এখানে কতটুকু আছে?
দেখি। হ্যাঁ, এটা তিন ভরি।
এখানে তিন ভরির মতো আছে। এটা দেশি রূপা না দেশি রূপা?
জি, এটা দেশি রূপা।
এখানে যতগুলি বাটি আছে দেশি।
সব দেশি।
আচ্ছা, এখানে দেশি রূপা। এটার দাম কত আসবে ভাই?
এটার দাম আপনার পিওর রূপা যেহেতু, এটার দাম আনুমানিক ছয় হাজার টাকার মতো আসবে।
ছয় হাজার টাকা আনুমানিক আসবে। এখানে প্রত্যেকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্যাকেট খোলা সম্ভব না, দেখিয়ে দিচ্ছি। নিউ বর্ন বেবিদের জন্য অনেক সময় দেখা যায় মা বাবারাও অনেক শখ করে কিনেন রূপার বাটি, বাচ্চাদেরকে রূপার বাটি স্বর্ণের বাটিতে করে দুধ বা মধু বা যে কোনো খাবার দেয়। আপনারা নিয়ে নিতে পারেন একুশে জুয়েলার্সের বাটিগুলি দেখিয়ে দিলাম। প্রত্যেকটা দাম আসবে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটু এখানে দেখিয়ে দিচ্ছি, প্লেট আছে, চামিচ আছে, দেখেন এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর বেবিদের জন্য নিয়ে নিতে পারেন আপনারা। আমি এরকম একটা বাটি নিতে চেয়েছিলাম, আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না রূপার জিনিস, সেজন্য আর নেওয়া হলো না আমার। আপনারা রূপার বাটি যদি কিনতে চান চলে আসতে হবে একুশে জুয়েলার্সে। আমি ছোট বাটিও আছে এখানে, এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেন ছোট ছোট বাটি আছে, এই যে চামিচ আছে, প্লেট আছে, এই যে দেখেন এখানে ছোট ছোট প্লেট টাইপের আছে, থালা, হুম দেখিয়ে দিলাম আমি। দেখেন ডিজাইনগুলো খুবই ভালো। ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ঠিকানা হচ্ছে একুশে জুয়েলার্স, চারের এ চতুর্থ তলা, লিফটের পাশে একেবারে, সোনারগাঁ রোড, হাতিরপুল, ঢাকা,
চেষ্টা করতে পারে।
একুশে জুয়েলার্স। ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।